এই হইতেছে ঝর্ণার পানি। আমরা প্রায় 20-25 মিনিট হইছে শুধু হেঁটেই যাচ্ছি, এখনো প্রথম ঝর্ণায় যাইতে পারি নাই। ক্যালোরি অলরেডি মোটামুটি অর্ধেক শেষ। ভাইরা বলতেছে আরো অনেকক্ষণ যাইতে হবে, আর কিছু ভাই ব্রাদার বলছে আরো 10 মিনিট লাগবে।
ভাই ঝর্ণার পানিটা কি ঠান্ডা?
না,
দেখেন তো।
হ্যাঁ ঠান্ডা
11 নম্বর ঝর্ণায় যেতে মিনিমাম 2 ঘন্টা লাগবে।
না ভাই, 11 নাম্বার আমরা প্রথম ঝর্ণায় ক্লোজ, আমরা প্রথম ঝর্ণা যে এখান থেকে ব্যাক করবো। তো যাই হোক, অনেক পর্যটক এখানে, আর পানি অনেক ঠান্ডা, বাট আমরা এখন প্রথম ঝর্ণায় পৌঁছাইতে পারিনি। এখান থেকে প্রথম ঝর্ণায় যেয়ে দেন হইতেছে এখান থেকে বেরিয়ে যাবো। এই যে আমাদের নাইম সাহেব, নাইম পানি কেমন? ঠান্ডা পানি। আর সাথে ক্যামেরা হইতেছে বিলাল ভাই আছে। তো এখন ওই যে বাইরে দুষ্টামি করতেছে। বাইরে কি আপনার কি 11টায় গেছিলেন? এই বীর পালোয়ান, এরাই হইতেছে বীর পালোয়ান, আর আমরা হলো বুকাস।
নাইম ভাই, নাইম ভাই, নাইম ভাই,
এই তো এদের সবচেয়ে বড় বুকাস। এ জায়গা থেকেই বলতেছে আমি আর যাবো না, যাবো না। আমি বলছি যাইতে হবে, এত দূর কষ্ট করে আসছি, Let's go.
তাহলে চলেন আমরা সামনের দিকে যাই।